সব কুয়াশায় আচ্ছন্ন, কিচ্ছু দেখা যায় না। সকালের মেলটা একবার দেখো, এই পায়রাগুলো এখানে একদম আরও এক ঝাঁক আসে, কিন্তু আজকে ওয়েদারটা বেশি একটা সুবিধার না, সে কারণে কম। কি দারুণ লাগছে বলো। দার্জিলিংয়ে আরও একটা দিন শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। আর সকাল সকাল ঘুম ভেঙে যায় এখানে, যতই বলো না কেন ঘুরতে এসেছি, মানসিকতাটাও সেরকম একটা যে ঘুরতে আসছি শুধু ঘুমানোর জন্য না, ঘোরারও জন্য। তো এই তো এবার রাতে যখনই ঘুমাই, মানে যখনই ঘুমিয়েছি না কেন, রাত সকালবেলা ঘুম ভেঙে গেছে। আর সবারই কথা যে সকালবেলা রেডি হয়ে একসঙ্গে সবাই মিলে বেরিয়ে যাব। এই যে দিদি আর আমি মেলে আসলাম, আর বাকিরাও আসছে। এই যে দাদা আসছে, কল্লোলও আছে ওইদিকে। আর আরেকটা ফ্যামিলি, মানে আর আমাদের সাথে তো মোট হচ্ছে আমরা চারটা ফ্যামিলি এসেছি। তো দুটো ফ্যামিলির অর্ধেক অর্ধেক লোক এখানে, মানে কল্লোলকে ছাড়া অর্ধেক, ওই জন্য বললাম। আর বাকি দুইটা ফ্যামিলি একজন আগে বেরিয়ে গেছে, আরেকটা ফ্যামিলি রেডি হচ্ছে।
পিছনে পিছনে দাদা,
পিছন দেখাইছি তোমাকে আগেই। আর এখানকার ডগগুলো যে এত কিউট হয়, মানে এই দেখো একটা। আর বাড়ি ওই দেখো পায়রাগুলো, ওই দেখো পায়রাগুলো উড়ে যাচ্ছে। পায়রাগুলো দেখো কি সুন্দর মেলের চারিদিকে ঘুরছে, দেখো ওই দেখো কি দারুণ লাগছে, দেখো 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 দেখো, ওয়াও।
দাদা নাও নাও নাও, একটু খাও। আরে লাল চা খাও।
সকালবেলা তো চা খাইনি আমরা, এখন হচ্ছে এখানে লাল চা খাবো। এখানকার ওয়েদারটা দেখো একবার, কিচ্ছু দেখা যাচ্ছে না। নিউ লিওন গেট, এত পরিমাণে কুয়াশা। চা খাবা না? খাও।
না না খাবো না রে, একবার।
আরে দাও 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 একটা।
দেখো দিদি এখন উঠবে হচ্ছে ঘোড়ায়, ঘোড়ায় চাপবে। হ্যাঁ
দুজনে একসঙ্গে বসলো 100।
হ্যাঁ, কিন্তু ঘোড়া যদি পড়ে যায়, বসে যাবে, পড়ে যাবে।
ঘোড়া তো বসে যাবে, ঘোড়ার উপর হাতি চললে কি হবে?
এ বাবা, ছি ছি।
अन्त मैले यो ननिकाल, बरु आफै झरोस् हो, यो चाहिँ आफै झरेको, यो तिनवटा चाहिँ मेरो भाँचिएको छ नि त, बिच बिचमा भाँचिएको।
কি হলো?
अनि म चाहिँ यो तिनवटा
ঘোড়া নেয় না দিদিকে।
না যাবে না, এই না নিলে পরে মরে যাবো আমি।
Physical activity, he has to sit in home.
এটা ছোট মতো
এটা ছোট মতো হলে কি হবে, মানাবে না।
ও তাও তো বটে।
আমাদের গ্রুপের এই একজন উঠলো।
দেখো এই যে এই দাদা দিদির সাথে এখন দেখা হলো, ওই পাশ থেকে ঘুরে ঘুরে আসলো, পুজো দেওয়া হয়ে গেছে মহাকাল মন্দিরে।
পুজো দেওয়া শেষ।
দারুণ ব্যাপার, সবার কপালেই টিকা আছে, বুঝতেই পারছো, পুজো দেওয়া হয়ে গেছে। পিছনটা দেখো একবার, সব সাদা, তাই না? কিছুই বোঝা যায় না।
ওরা মনে হয় আর ঘুরবে না, এটা 10টার সময়, 10টা কয়টা বাজে? 9টা বাজে অলরেডি। তুমি বলো চা খাইছি আর কিছু। এই মেলে চা খাইছি
এই যে মেলে চা খাইলাম, এখনই লাল চা খাইলাম।
নিচে।
দেখো আমরা এই সাইডটা ঘুরছি দুজনে
তো আমরা আজকে মানে এদিকে আসছিলাম দুইজন, আর মানে এখন আর কি এদিকে দুইজন আসছিলাম, আর সবাই উপরে মন্দিরে গেছে, আমরা তো মন্দিরের আগে গেছিলাম, এই জন্য আর এবার যাইনি।
আজকে। শুধু এর আগে যাওয়ার জন্য না, একটু সমস্যা আছে, ওই কারণে যাইনি।
হ্যাঁ, তো এখন আমরা দুজন এদিকে হাঁটছি, আর এই দেখো পিছনে কুয়াশায় কুয়াশা, কুয়ারা কুয়ারা। তো
আর মন্দিরে গেলে একদম ভিতরে যেতে হবে, নাহলে মন মানবে না।
এখন আমরা এখন যাবো, একটা কাজ আছে, সেই কাজটা করতে।
স্নান করিনি সবচেয়ে বড় কথা, তবে মন পবিত্র থাকলে যাওয়া যায়, তারপর একটু।
হ্যাঁ, স্নান করে নি না,
আর এর আগের বার যেতে গেছি ঠাকুরকে এখান থেকেই প্রণাম করে দিয়েছি, প্রণাম করে নিয়েছি আর কি।
এরকম করে ঘুরতে কি মজা লাগে না?
হ্যাঁ, হাতটার ওজন নিতে পারতেছে না, ওই জন্য আমার ঘাড়ে তুলে দিল, এটা হচ্ছে মেন কথা।
কেন ভালো লাগে না? এ হাত আছে, আমি হাঁটতেছি, আমার বডির ওজন নিতে পারবো, হাতের ওজন নিতে পারবো না, কি কথাবার্তা, ভাল লাগে। চলো
এই যে নাম জানি কি এখন,
এই সেই ভগবান কিন্তু
সেই ভাল লাগে আমার। আমরা দার্জিলিংয়ে যে হোটেলে আছি, পাশের হোটেলে হচ্ছে এই হোটেল কৃষ্ণা ভিউ। আগে জানলে আমরা এই হোটেলেই উঠতাম, কারণ এই হোটেলের যে ওনার আছে তারা হচ্ছে বাঙালি, আমাদের শিলিগুড়ির। শুধু বাঙালির জন্যই বলছি না, এই রুমগুলো মানে যেরকম বড় তেমনি রিজনেবল প্রাইস। দেখো লোকের কত ভিড় লেগেই আছে। চলো তোমাদেরকে রুমগুলো ঘুরিয়ে দেখাই। তো এই যে দেখো এই পাশ দিয়ে এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এদিকে উঠেই এদিকে একটা দারুণ রুম, ডিলাক্স রুম।
রিল্যাক্স রিল্যাক্স,
এবং ডিলাক্স যেমন নামে তেমন কাজে। দেখো রুমটা কত বিশাল বড়। আর এই পাশে হচ্ছে দুজন থাকতে পারবে, আর এই পাশে দুজন থাকতে পারবে। আর তারপরেও যদি আরো বেশি মানুষ মানে থাকতে চায়, একই ফ্যামিলি অনেকজন হয় না, মানে বাচ্চা কাচ্চা নিয়ে, এক্সট্রা বেডের ব্যবস্থাও আছে।
তার জন্য এক্সট্রা বেড আছে।
ওই যে দেখো। তো এটা এখানে।
আর এদিকে ভিউটা দেখো,
আর সবচেয়ে বড় কথা, এই দার্জিলিংয়ে আসার পর বা পাহাড়ি সাইডে ঘুরতে আসার পর সবচেয়ে যেটা মানুষ দেখে, রুম তো দেখে, রুম পরিষ্কার পরিচ্ছন্ন, তার সাথে ভিউ পয়েন্ট, যে রুম থেকে কতটা কি দেখা যাবে। চলো একবার দেখাই তোমাদের।
বাহ,
ওয়াও। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এরকম একটা খোলামেলা জানালা থাকলে এই রুমে থেকেই মজা। দেখো রুমটা কতটা আলোয় আলো, এই দেখো কতটা বড় রুম। তো বুঝতেই পারছো ফ্যামিলির অনেকজন এসে কিন্তু এখানে থাকা যাবে, একদম কোনো টেনশন নেই, একই রুমে সবাই থেকে।
আর ছাদ থেকেও ভিউ আছে।
হ্যাঁ, ছাদ থেকেও ভিউ রয়েছে, চলো তোমাদের দেখাই, কোনো কথা হবে না। তো চলো এবার হচ্ছে উপরে চলে যাচ্ছি, ছাদ থেকে পুরো বাইরের ভিউটা তোমাদেরকে দেখাবো যে কতটা সুন্দর। আর বেশ অনেকগুলো রুম কিন্তু এখানে রয়েছে, দেখো জাস্ট। মানে এই পাশটা আজকে তো মানে কুয়াশায় কুয়াশা, নাহলে তোমরা দেখতে কি সুন্দর। কাঞ্চনজঙ্ঘা দেখা যায় এখান থেকে, ওরে বাপরে, তাহলে তো
আমার রুমে বসে ভিউ রুম কাঞ্চনজঙ্ঘা।
বাহ, তাহলে আর আমাদের কষ্ট করে সেই মানে কোথায় যেন যায় সবাই, টাইগার হিল যেতে হবে না, এখান থেকে আমরা ঘুম থেকে উঠে এদিকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো।
টাইগার হিল
দোলনা থাকলে তার কোনো কথাই হবে না। জাস্ট মানে সকালে ঘুম থেকে উঠে এসে এরকম করে যে চোখটা বন্ধ করে এরকম করে দোল খাওয়া যায় না, তাও মজা লাগবে। আরেকটা কথা তোমাদের বলি, এই বুনুটার বাড়ি কিন্তু হচ্ছে শিলিগুড়ি, ঠিক আছে? তো অনেকে আছে যারা মানে চায় বাঙালি হোটেল, একদম মানে কথাবার্তা বলবে। তো এই যে বুনুটার নাম বলে দাও।
আমার নাম মধুরিমা পাল, আর আমাদের হোটেলের নাম হচ্ছে কৃষ্ণা ভিউ হোটেল। তো এখানে সব রকম ফ্যাসিলিটিস আছে, ফুডিং অ্যান্ড লজিং আছে, এবং বাঙালি হাতের রান্না খাওয়া যাবে, সব থেকে বড় ব্যাপার।
এইটা তো সবচেয়ে বড় ব্যাপার।
আর যে কোনো রুম আছে, যে কটা রুম আছে সব কটা রুম থেকেই ভিউজ আছে, ইভেন ছাদের থেকেও ভিউজ আছে, ইভেন বাথরুম থেকেও ভিউ আছে। তো সব রকমই সুযোগ সুবিধা আছে, ইভেন কারোর অসুবিধাও হবে না। টুংসুং রোডে নেমে একদম বাহাতে, আর যারা চৌরাস্তায় নামবে সেখান থেকেও একদম কাছে। আর যারা শেয়ারে আসবে ট্যাক্সিতে, তারা স্ট্যান্ড থেকে যদি আসে একদম 2 থেকে 3 মিনিটের মতো লাগবে।
একদম মেল থেকে খুবই কাছে। কত মিটারের ভিতরে?
100 মিটারের ভিতরে।
100 মিটারের ভিতরে মেল থেকে। মানে সবাই কিন্তু এটাই চায় যে দার্জিলিং মেলের কাছে যেন কোনো হোটেল, রেসিডেন্সি বা হোমস্টে থাকা যায়। তো এটা হচ্ছে 100 মিটারের ভিতরে, বুঝতেই পারছো কতটা কাছে।
অবশ্যই। আর একদম রুমগুলো একদম রিজনেবল প্রাইসে 1200 টাকা থেকে স্টার্ট আছে। আর অনলাইন বুকিংয়েরও সুবিধা আছে, আমি নাম্বার দিয়ে দেবো নিচে। And double bed, triple bed, হ্যাঁ, সব রুমে এরকম প্রাইস এরকম ওঠানামা করে 1200 to 4000 এরকমের মধ্যেই আছে
মানে 1200 থেকে, সর্বনিম্ন 1200 থেকে স্টার্টিং এবং 4000 পর্যন্ত, যে যেরকম রুমে থাকতে পছন্দ করো সে রুমে থাকতে পারবে।
একদম।
তো দেখো সবাই এরা আসতেছে, এরা সব লেজি, সব লেজি লোক। এত লেট করলে হয়?
আরে ওখানে তুমি তো মোবাইল নিয়ে এসো, দুইজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছে, দুইটা বুনো ছবি তুললো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও এই জন্যে দেরি।
হ্যাঁ, আমি কই একটু মানে ওরা যেমন
ইস, দিদি তিনটে ব্যাগ নিছে, মাথা নষ্ট হল। আর দাদা কি সুন্দর একটা পিঠ ব্যাগ নিয়ে চলে গেছে।
কোথায় দাদা? দাদা কোথায়?
দাদাও বসছে, তাতে বলে হাঁপসে গেছে। নাও
উঠবি নাকি? ও
তো আমাদের গাড়ি আর 2 মিনিটের মধ্যে এদিকে চলে আসবে, ঘোরাতে গেল ওইদিকে। আমরা যাচ্ছি হচ্ছে বিভিন্ন সাইট সিন ইয়া করতে, বিভিন্ন না মানে 2-3টা সাইট সিন, তাই না?
সাইট করে আমাদের গন্তব্যস্থল কোথায় যাবো?
হ্যাঁ,
লামাহাটা যাবো। আর আর লাস্টে কি জানেন, দোয়া পানি, দোয়া পানি,
দোয়া পানি। হ্যাঁ, তো সাইট সিন বেশি না, দুটো কি তিনটে এরকম।
দোয়া পানিতে থাকবো আমরা।
হ্যাঁ, দোয়া পানি না কি জায়গাটার নাম কি?
দোয়া পানি,
দোয়া পানি, দাওয়াই পানি, দাওয়াই পানি, দাওয়া পানি।
দাওয়াই পানি, দাওয়াই পানি, দাওয়া পানি, দোয়া পানি।
চলো ওইখানে চলো।
বলতেছিল যে ওরা আমরা একসঙ্গে।
তো আমরা চলে আসলাম হচ্ছে এখন বাতাসিয়া লুপ। আর বাতাসিয়া লুপে একটু আগেই গেল হচ্ছে টয় ট্রেন দুটো, আবার আসবে অবশ্য।
আবার আসবে
আর টয় ট্রেনটা দেখার জন্যই কিন্তু আরো বেশি মানে আমরা পাগল সবাই এখানে। এই দেখো কত মানুষ এখানে ড্রেস পরে ছবি তুলছে, ভিডিও করছে। এখানে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি সবাই, আলু পরোটা, সবজি খেয়ে দিয়ে এখন চলে আসলাম বাতাসিয়া লুপে। বাতাসিয়া লুপটা দারুণ লাগে দার্জিলিং এর। মেলে যেমন সন্ধ্যার পরে সময় কাটাতে খুব ভালো লাগে, তেমনি আর এখানে হচ্ছে দিনের বেলা বাতাসিয়া লুপ।
এখানে দিনের বেলা
এই পাশটা দেখো একবার,
একই ফুল গাছ।
দেখো।
ওয়াও, ওই যে I love Darjeeling.
দেখো আমাদের সোয়েটার টোয়েটার খোলা শেষ, খুলে এখন যে যার মতো ছবি টবি তুলছে। এই দেখো পিছনেও সবাই, আমরা সবাই এখানে। আর এই যে ও সোয়েটার খুলে ফেলেছে, দেখি মুখটা।
হ্যাঁ, এই যে দারুণ দারুণ।
ওহ, মানে ক্যাপটা পরে এত ভালো লাগছে, আর তার সাথে ব্যাকগ্রাউন্ডটা মানে টিউলিপ ফুল না এটাকে বলে, টিউলিপ নাকি, টিউলিপ না।
টিউলিপ না, এটা
এখন রোদ উঠেছে তো আকাশটা দেখো দারুণ লাগছে। এখন একটা আঙ্কেল আন্টির ছবি তুলে দিবে,
এই পাশটা इस साइड से एक ले लेते हैं तब तक।
ভাল লাগছে খুব। আর এই ইয়াটা কেমন হয়েছে ওয়ান পিসটা, এটাও নিয়েছিলাম ওই দিন, একটা ওয়ান পিস আর একটা টপ নিয়েছি, খুবই কম দামের। এটা হচ্ছে 400 টাকা, আর ওই টপটা হচ্ছে যেটা আরেকটা যে ওই দিন টপ পরেছিলাম ওটা হচ্ছে 450 টাকা। তো এই দুটো আর কি নিয়েছিলাম, ঘুরতে আসবো জন্যই নিয়েছিলাম।
পুচকিটা ড্রেস পরেছে, এর আগের তারিখে আমি পরেছিলাম, এবার আর পরিনি সে কারণে। কিউট লাগতেছে পুরা, একদম মনে হচ্ছে এখানকারই, তাই না? একদম।
টয় ট্রেন দেখ এত কাছ থেকে।
বাতাসিয়া লুপকে টাটা জানিয়ে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। জানি না আবার কবে আসা হবে এই বাতাসিয়া লুপে। আমি তো যতবার আসবো ততবারই এখানে মনে হচ্ছে থেকে যাওয়ার ইচ্ছে করে, কারণ এতটা ভালো লাগে, এতটা লোভনীয় জায়গাটা। কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, বারবার আসতে ইচ্ছে করবে।
আচ্ছা লাগায়, বারবার আসতে ইচ্ছে করবে। স্যারের কেমন লাগলো? তো আমরা সবাই এখন এখান থেকে বেরিয়ে যাব।
সোয়েটার কেনার হলে কিনতে পারেন, তেমন কিছু দাম না, বেশ নর্মাল প্রাইসেই আছে।
ওই দেখো অ্যাড করে দিচ্ছে, উল্টার দিকে বেরিয়ে গেছে। তো সোয়েটার বলো, স্টোল বলো, মানে তারপর ক্যাপ বলো, এগুলো
হ্যাঁ, মোটেই কস্টলি না, বরং বাইরের দোকানেইতেই দাম বেশি।
সত্যি তাই। আমাদের এখানে দার্জিলিং এর দাম কমই আছে। যারা কলকাতা থেকে বা অন্য কোথাও থেকে আসো দূর থেকে, তারা এখান থেকে নিতে পারো। তো আর আমাদের এখানেও দাম বেশি, কোচবিহার বলো, শিলিগুড়ি বলো, দিনহাটা বলো, এগুলো এদিকেও দাম অনেক বেশি, এখানে দামটা কম। আর খাওয়ার তো এখানে প্রচুর দোকান রয়েছে সাইডে, এমনি পাশেও দোকান রয়েছে, রেস্টুরেন্ট কাম হোটেল। ওই আমরা এখন কোথায় যেন যাবো, জায়গাটার নাম নামাহাটা না পানি শালা কি যেন, হ্যাঁ
লামাহাটা, লামাহাটা আগে যাবো, ওখানে একটু পাইন বাগান দেখে তারপরে আমরা যাবো ওইয়াতে।
হ্যাঁ, ও আচ্ছা, এই নামটা শুধু মনে থাকে না আমার। চলো এখানকার ঘোরাঘুরি কমপ্লিট হলো।
রোয়া পানি না দাহা পানি না কিরম বলে, দাওয়া পানি, দাওয়া পানি,
দাওয়া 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 পানি না, হ্যাঁ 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 দাওয়া পানি ঠিক।
দাওয়া পানি।
আর এখানকার ঘোরাঘুরি শেষ হলো।
দেখলে আবার পছন্দ হয় না।
ছোটটা নাও, নাহলে কোমরের মধ্যে না, হ্যাঁ এটাও নিতে পারো, এটা তো আর্মি মতো।
এটা
না না ওই যে ছোটগুলো যেগুলো, হ্যাঁ হ্যাঁ।
এগুলো 350। হ্যাঁ कौन सा 350? কি বলা?
আমি কোন কালারটা নিব?
নাও তোমার পছন্দ মতন।
মাত্র 150 টাকা। চেরা। দেখো আমরা চলে আসলাম হচ্ছে ঘুম মনেস্ট্রিতে। এই যে দেখো, এর আগে এটাতে আসিনি, এর আগে যে একবার আসলাম আসিনি।
এত সুন্দর জায়গাটা, কাজ চলছে ভিতরে।
তো দেখো আমরা মেঘের দেশে চলে আসছি, আর সঙ্গে পাইন দেশের শাড়ি। যা দুর্দান্ত লাগতেছে রাস্তাটা, ও একটা সুপার সুপার, কোনো কথা হবে না বস। দেখো দেখো দেখো, রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। ও ওহো,
একবার দেখো আমরা কোথায় চলে আসলাম, লামাহাটা। লামাহাটা তো না?
দেখো মৌ,
হ্যাঁ, ইস কি লুক, কি নজারা।
মেঘ মেঘ ভিতর দিয়ে আসতেছে।
হ্যাঁ কল্লোল, কি নজারা।
হ্যাঁ হ্যাঁ, क्या নজারা है।
বললাম কি ক্যা নজারা হ্যাঁ, বললাম এটা কি লামাহাটা।
হ্যাঁ ওই দেখো লামাটা, ওই মেঘটা উড়ে উড়ে আসতেছে, দেখো মেঘটা উড়ে উড়ে আসতেছে।
ওরে বাবারি, এই দেখো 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 কি দারুণ জায়গা,
সাইড সাইড সাইড,
এত সুন্দর জায়গাটা। চোখ শুধু ওইদিকে যাচ্ছে, মানে রাস্তার দিকে কি দেখবো আমি, মনে হচ্ছে ওইদিকে তাকিয়ে থাকি। দেখো
আমি ছোট একটা নিয়ে দেখছো এটা
কত কুয়াশা, কুয়াশা না মেঘ, মেঘ, এগুলো সব মেঘ।
টাকা ওয়াশিল 20 টাকা মেঘ। এ টাকা কিন্তু ওয়াশিল আমাদের,
কি দারুণ, ইস।
ওখানে যাবো রে।
ওই দেখো ওইদিকে দেখো, আমরা মেঘের রাজ্যে এখন যাব। আমাকে ছেড়ে সব কটা চলে গেছে উপরে। এখানে এই যে তিনজন বসে আছে ওই যে, আর বাকি সবাই হচ্ছে উপরে গেছে। তো এবার আস্তে আস্তে উপরে উঠে যাই। আমার না আবার এত হাঁটলে পরে কি হয়, পা ব্যথা করে, আর তার সাথে মানে হাঁপিয়ে যায় আর কি খুব তাড়াতাড়ি। আমার থেকে এখানে এনার্জি সবার বেশি, তো যাদের এনার্জি বেশি সবাই উপরে উঠে গেছে। এখন আমি আস্তে আস্তে উঠে যাচ্ছি। এই সৌন্দর্য দেখে কি কখনো নিচে বসে থাকা যায়? যায় না। মনে যত কষ্টই হোক চলো উপরে উঠবো, মেঘকে ছোবো। মেঘকে ছুতেও হয় না, এখানে বসে থাকলে মেঘ এসে তোমার গায়ে ধাক্কা দেবে, কারণ মেঘগুলো ভেসে ভেসে এই পাশে আসছে। হ্যাঁ দেখো এরকম রাস্তা, এরকম করে উঠে উঠে যাওয়া লাগছে। এই দেখো মাটির রাস্তা পুরো। এইটা হচ্ছে পাহাড়ে ওঠার আনন্দ, আর নয়তো অন্যান্য পাহাড়ি রাস্তা যেরকম পিচ করা থাকে, রাস্তা সিঁড়ি দেওয়া থাকে, এটা একদম পিওর যেরকম পাহাড় মাটি পেরিয়ে হেঁটে উপরে উঠতে হয়, এটাও সেম।
দেখো কতটা উঁচুতে উঠে আসলাম আমি একাই, আমাকে রেখে সবাই চলে গেছে। অনেকটা উঁচু, অনেকটা, মানে এটা অনেকটা জুড়েই পাহাড়টা, মানে আমি কথা বলতে পারছি না, বুক ধরপড় ধরপড় করছে। যাদের হার্টের সমস্যা তারা তো উঠতেই পারবে না এই পাহাড়ে, কারণ হার্টের সমস্যা যাদের, তাদের বুকে ব্যথা হবে, বিভিন্ন সমস্যা। দেখো কিরকম করে উঠছি। দেখো ওই দেখো কল্লোল, ওই দেখো, ওই দেখো ওয়াইড অ্যাঙ্গেল ওখানে। দেখো কি দারুণ জায়গা, শরীর যতই খারাপ হোক মিস করা যাবে না।
দারুণ জায়গা। এখন নামার সময়
নামার সময় এখানে শুভ গড়ায় নেমে যাবো, এটা খুব ইজি। শুলে পরে গড়ায় নেমে যাবো, হ্যাঁ একদম উপরেও যাবার পাও পাওয়া যায় না।
একদম একদম বাড়ি পর্যন্ত চলে যাব।
আজকে পায়ের ব্যথায় দিদি ঘুম আসবে না।
জামা কাপড়গুলো
ও কামান Mou,
Come on baby, let's go.
দাঁড়াও ওকে ধরি। ওঠ,
নামতেই পারবো না আমরা, যত উঁচাই উঠছি। ইয়ে বাবা,
আর উঠবো না কিন্তু, তোমরা কিন্তু আর উঠো।
চলো ছবি তোলো মৌ আইফোন দিয়ে।
এত সুন্দর দার্জিলিং এসে এবার মানে সার্থক হলো আমাদের আসা।
পাইন বন, পুরো পাইন বনের ভিতরে আমরা, আর অনেকটা নিচের থেকে উপরে ট্রেকিং করে উঠলাম।
পাইন, হ্যাঁ পুরো পাইন বন, হ্যাঁ
তো দুর্দান্ত লাগলো জায়গাটা। তো thank you দাদা, thank you এত সুন্দর জায়গা নিয়ে আসার জন্য।
জায়গাটার নাম বলো।
লামা হাটা, আমার হাটা তোমার হাটা, লামা হাটা লামা হাটা।
লামা হাটা, লামা হাটা। চলো এবার হচ্ছে নামার পালা। উঠাটা তো মানে খুব কষ্ট, নামাটা ইজি, তবে খুব হ্যাঁ উল্টে পড়ার চান্স আছে, সেই কারণে আস্তে আস্তে নামতে হবে।
দেখো সব কোনায় কোনায় গিয়ে ফটো টটো তুলতেছে।
আর এই দেখো কোনা কাপচি কোনো কিছু আর বাদ নেই, সব জায়গায় ওরা ছবি তুলছে।
আর ওদিকে মেঘটা দেখাও মৌ, মেঘগুলো যে আসতেছে ভেসে ভেসে।
আর এই দেখো মেঘ পুরো ভেসে আসছে, মাথা ঘুরতেছে ঘুরে।
আসো আসো তাড়াতাড়ি
চলো এবার নিচে নেমে যাই, পরে দেখা হচ্ছে, একবারে নিচে নেমে গিয়ে দেখা হবে। চলো চলো নামো, যাও।
তুমি নামতে বাবা।
নামতে পারবো না মনে হয়, পারবো না কেন, পারবো তো। একজন পড়লে ওরা যে দুইজন ধরে ধরে কি করছে, একজন স্লিপ কাটলে বাকি আরেকজনও স্লিপ কাটবে।